হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের মিনাকারি সফট সিল্ক কাতান শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন, প্রাইসটা জেনে পারবেন। আর এই শাড়িগুলো কিন্তু খুবই চমৎকার, আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। প্রাইসটা কিন্তু আমরা একটু পরে বলে দিব। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু একদম অফার প্রাইজে দিয়ে দিব, একদম অফার প্রাইস, নাম মাত্র দামে পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে। খুবই সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার জরি দিয়ে কাজ করা আছে, এই পুরো কাজটা গর্জিয়াস জরি সুতো দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস কাজ। হাতটা একটু ঘুরায় দেখান, এই দেখেন, এই থেকে জেড পর্যন্ত শাড়িটা কাজ করা। হ্যাঁ ঠিক আছে, এটা আছে পিঁয়াজ কালার, সামনে দাঁড়া একটু ভাই। হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি, অনেক গর্জিয়াস। এটা দিয়ে কিন্তু চাইলে একটা বিয়ের বউ ঘর আনা যাবে, এরকম একটা কালার। ডিজাইনটা কিন্তু খুব গর্জিয়াস। অফার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা আছে কপার কালার, কপার জড়ি দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার একটা শাড়ি। খুবই সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায়। স্থানকাল পাত্র এগুলো দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা সেল হয়। পিওর রেশম সিল্কের কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অনলি মাত্র এক হাজার টাকা। এগুলো প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে, খুবই সুন্দর। এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর, অল ওভার কাজ থাকবে। বা এই ডিজাইনটা খুলেন একটা, খুবই সুন্দর। মিষ্টি মিষ্টি কালারটা খুলেন। অনেক কালার আছে এখানে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর থাকবে। এখন যেহেতু বিয়ের মৌসুম চলতেছে, যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন, যে ভালো মানের শাড়ি অল্প দামে খুঁজতেছেন, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার, মাত্র মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর খোলা লাগবে না, থাক। এখানে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাজে ভাজে দেখিয়ে দিব। এই যে খুবই সুন্দর শাড়িগুলো, পাটটা অনেক সুন্দর, এই আঁচলটা অনেক গর্জিয়াস থাকবে। অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা ব্লু কালার, হ্যাঁ, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। আঁচলটা হবে এটা, এভাবে দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু রিয়েল জড়ি দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে মাত্র এক হাজার টাকা অফার প্রাইসে। দুই হাজার টাকা দামের শাড়ি পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। খুবই চমৎকার চমৎকার শাড়ি, খুবই সুন্দর। পেঁয়াজ colour, paste colour, golden colour, maroon colour, সব ধরনের কালার আছে। এই কালারটা কিন্তু খুবই জোস। গিফটের জন্য এই শাড়িগুলো খুব সুন্দর। যারা পার্টিতে পরার জন্য চাচ্ছেন তারাও কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, অনলি মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ঠিক আছে, দেখেন অনেক সুন্দর। এই যে এটা সম্পূর্ণ জমিন এরকম কাজ থাকবে, খুবই চমৎকার। আর চাইলে কিন্তু আমাদের দোকানে এসে দেখেও নিতে পারবেন। দোকানে কিন্তু এই ধরনের শাড়ি অনেক কালেকশন আছে, ঝটপট আসতে হবে, তাহলে কিন্তু পছন্দের কালারটা পেয়ে যাবেন। এগুলো শাড়ি কিন্তু এক পিস শাড়িও থাকবে না, কারণ এগুলো কিন্তু একদম অফার প্রাইজে দেওয়া হচ্ছে। পেস্ট কালারটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা। অ্যাশ কালারটা অনেক সুন্দর, ম্যাচিং কাজ, ষোলো থেকে ষাট এগুলো সবাই পরতে পারবে। পার্পল কালারটাও খুব সুন্দর থাকবে। এটা আছে গোল্ডেন টাইপের কালার, অনলি মাত্র এক হাজার টাকা। হ্যাঁ দেখেন বাসে একটু খোলা দেখান তাইলেই হবে। এই পেস্ট কালারটা খুব চমৎকার, অনেক সুন্দর কালারটা, মাত্র এক হাজার টাকা, পার্পল কালার। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। ব্ল্যাকটাও কিন্তু খুব চমৎকার, কাটটা নেন, খুব সুন্দর শাড়িগুলো। এটা আছে মিষ্টি কালার, এই কালারটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা হলে Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হলো Annami Sharee বত্রিশ নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। এখানে অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।